প্রায় বারো বছর পরে যাইতেছি, আমি জানি না গাইজ আমাকে চিনবে কিনা। তো আমার মনে হইতেছে না গাইজ আমাকে চিনবে, কারণ না চিনার কথা, বারো বছর কিন্তু গাইজ অনেক দিন। এই বারো বছরের মধ্যে আমার মধ্যেও কিছুটা চেঞ্জিং হয়েছে, তার মানে আমাকে নাও চিনতে পারে। আর সত্যি কথা হলো গাইজ, আসলে সত্যি আমি অনেক স্বার্থপর, কারণ ওনারা আমাকে ওই সময় অনেক আদর করেছিল। হয়তো আমার অনেকদিন আগে ওদেরকে দেখতে যাওয়া উচিত ছিল, কিন্তু আমি যাইতে পারি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক বেশি ভালো আছি, আর সেজন্য ঘুরতে চলে আসলাম আসামে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আসামের নিলাম বাজারে। সকালে বাড়ি থেকে বের হয়েছিলাম অনেক সকাল সকাল, কিন্তু সেই সময় ভিডিও করতে পারি নাই, কারণ অনেক বেশি কুয়াশা ছিল, সেজন্য ভিডিও করি নাই। আসামে আসলাম আমরা একটা বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। তো বিয়ে বাড়িতে যাওয়ার জন্য ফার্স্টে আমরা এই দোকান থেকে কিছু টুকটাক মিঠাই কিনে নিলাম। তারপর গাইজ চলে আসছি বিয়ে বাড়িতে। দেখতে পারতেছেন এটা হলো বিয়ে বাড়ি, তবে এটা দেখে মনে হইতেছে না বিয়ে বাড়ি, কারণ এখানে অনুষ্ঠান হবে কালকে, তার জন্য কোনো প্যান্ডেল ট্যান্ডেল মানে কোনো কিছু করা হয় নাই। তারপর গাইজ আমরা এখানে খাওয়া দাওয়া করে আসলে এই মুহূর্তে ঘুরতে বের হবো, কারণ আজকে তো এখানে বিয়ের অনুষ্ঠান নাই, সেজন্য ভালো লাগতেছে না, ঘুরতে বের হবো। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আজকে অনেক জায়গা ঘুরবো। তো দেখতে পাচ্ছেন গাইজ আমরা এই মুহূর্তে ঘুরতে বেরিয়ে পড়েছি, আর এমন একটা জায়গার মধ্যে আজকে আসছি, দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর এই জায়গার মধ্যে গাইজ আমি প্রায় লগভগ আজকে থেকে বারো বছর আগে আমিও এখানে প্রায় অনেকদিন ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আরো ছোটো ছোটো বাচ্চারা আছে, যারা এখানে একটা মাদ্রাসা রয়েছে সেখানে পড়াশোনা করে আর কি। তো ওদের সাথেও কিছুক্ষণ কথা বললাম, মানে অনেক বেশি ভালো লাগছে। আর এই জায়গাটা হলো গাইজ আসামের নিলাম বাজারের গান্দাই বাজার থেকে একটু ভিতরে, মানে গ্রামের নাম হলো ইজিম। আর এই গ্রামে রয়েছে গাইজ আব্দুর রহমান সৈয়দ সাহেবের বাড়ি। আমাদের ত্রিপুরার হয়তো অনেক মানুষ ওনাকে চেনেন, আর হয়তো কিছু মানুষ আবার নাও চিনতে পারেন। তারপরে গাইজ হঠাৎ করে আমাদের সাহেবের একজন ছেলের সাথে দেখা হয়ে যায়, কারণ সাহেব তো আর এই দুনিয়াতে নেই, সেটাও কিন্তু অনেক মানুষ জানেন। তো যখনই গাইজ আমি ওনাকে বললাম যে আমি এখানে প্রায় দশ বছর আগে এখানে ছিলাম, তো সাথে সাথে উনি আমাদেরকে বাসায় নিয়ে আসলো। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা ওনার বাসাতে আছি। তারপরে গাইজ উনি আমাদেরকে ওনার বাসাতে অনেক কিছু খাওয়া দাওয়া করাইছেন, সেটা আসলে কি বলবো, মানে অনেক কিছু আমাদের জন্য করছেন এই অল্প সময়ের মধ্যে। আমি ভাবতেও পারি না গাইজ আমাদের জন্য যে এটা করবেন সাহেব, আমি কখনো ভাবি নাই। আর একটা কথা বলি গাইজ, এখানে আমি ছিলাম কিন্তু আমি এখানে থাকতাম না, থাকতাম একটা বাড়িতে। তো আজকে যাবো গাইজ আমি ওনাদের বাড়িতে, প্রায় বারো বছর পরে যাইতেছি। আমি জানি না গাইজ আমাকে চিনবে কিনা, তো আমার মনে হইতেছে না গাইজ আমাকে চিনবে, কারণ না চিনার কথা, বারো বছর কিন্তু গাইজ অনেক দিন। এই বারো বছরের মধ্যে আমার মধ্যেও কিছুটা চেঞ্জিং হয়েছে, তার মানে আমাকে নাও চিনতে পারে। তো যাই হোক গাইজ ওনাদের বাড়ি অনেক কষ্ট করে খুঁজে পাইছি, তো এই মুহূর্তে ওনাদের বাড়িতে যাইতেছি। আর সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো গাইজ এটা বারো বছর পর ওনাদের বাড়িতে যাইতেছি, কিন্তু ওনাদের জন্য তেমন কিছুই নিতে পারি নাই, কারণ ওনাদের বাজারে তেমন কিছু ওই সময় ছিল না, সেজন্য গাইজ মনের মধ্যে একটু কষ্ট ছিল। তো যাই হোক গাইজ তারপরেও আমি অনেক খুশি, কারণ আজকে বারো বছর পর ওনাদের সাথে আমার দেখা হইতেছে। তো ফাইনালি গাইজ আমি দেখতে পারতেছেন ওনাদের বাসায় চলে আসছি। তো আমি এখানে আসার পর গাইজ ফার্স্ট টাইম আমাকে কেউ চিনতে পারে নাই, আমি মোটামুটি সবাইকেই চিনতে পারছি কিন্তু আমাকে চিনতে পারে নাই। তারপরে গাইজ হঠাৎ করে আমার এখানে একটা বোন আমাকে চিনতে পারছে। তো বোনটা আমাকে কিভাবে চিনতে পারলো, তো দেখতে পারতেছেন গাইজ আমার মাথার মধ্যে একটা দাগ রয়েছে, আর ওই দাগটা কিন্তু ওই সময়ে ছিল, ওই দাগটার জন্যই হয়তো আজকে আমাকে চিনতে পারছে, না হলে আমাকে আজকে চিনতে পারতো না। তো যখনই গাইজ আমাকে চিনতে পারছে ওরা অনেক খুশি হয়ে গেছে, কারণ ওরা কখনো ভাবেই নাই যে আমি আরেকবার ওদের বাড়িতে যাব ওদেরকে দেখতে। আর সত্যি কথা হলো গাইজ আসলে সত্যি আমি অনেক স্বার্থপর, কারণ ওনারা আমাকে ওই সময় অনেক আদর করেছিল, হয়তো আমার অনেকদিন আগে ওদেরকে দেখতে যাওয়া উচিত ছিল, কিন্তু আমি যাইতে পারি নাই। তো কি আর করবো গাইজ, এতদিন আসতে পারি নাই, যাই হোক আজকে তো আসলাম। আজকে ওনাদেরকে দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আর ওনারাও কিন্তু আমাকে দেখে অনেক বেশি খুশি হয়েছে। তারপর গাইজ এখানে অনেক কিছু খাওয়া দাওয়া করছি আমরা। খাওয়া দাওয়া করার পর গাইজ কি বলবো, ওনারা আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেছে থাকার জন্য, কিন্তু থাকতে পারি নাই গাইজ, কারণ হাতে সময় কিন্তু অনেক কম নিয়ে গিয়েছিলাম। তো সেজন্য আর গাইজ থাকলাম না, কারণ আজকে আরো অনেক জায়গায় যাইতে হবে। তো সেজন্য এই মুহূর্তে ওনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাইতেছি, খুবই তাড়াতাড়ি আরেকবার ওনাদের বাড়িতে আসবো। তারপর গাইজ ওখান থেকে বের হয়ে আমরা চলে আসলাম বালিয়া বাজারে।
আর এখানে আসার পর গাইজ আবারও আমরা মিঠাই কিনতেছি, কারণ এই মুহূর্তে আমরা চলে যাব এনামুল হকের বাড়িতে। আর আমাদের মুসলিম ধর্মের যারা আছেন হয়তো অনেক মানুষই এনামুল হক হুজুরকে চিনেন, কারণ উনি অনেক বড় বড় ওয়াজের প্রোগ্রাম করে থাকেন। আর যখনই গাইজ আমরা মিঠাই নিয়ে ওনার বাড়িতে যাইতেছিলাম তো হঠাৎ করে দেখতে পারি হুজুরই এখানে বাজারের মধ্যে চলে আসছেন, কারণ হুজুর এখান থেকে প্রোগ্রামে যাইতেছেন। তো সেজন্য আমরা ওনার বাড়িতে গেলাম না, যে মিঠাই কিনে নিয়েছিলাম হুজুরকে দিয়ে দিয়েছি এখানে। হুজুর মিঠাই নিতেছেন না, বলতেছেন ওনার বাসায় যাওয়ার জন্য, কিন্তু আমরা ওনার বাসায় গিয়ে কি করবো, যেহেতু উনি মাহফিলে চলে যাইতেছেন, সেজন্য ওনাকে রিকোয়েস্ট করে এখানেই আমরা মিঠাইটা দিয়ে দিলাম। তারপর গাইজ এই মুহূর্তে আমরা চলে যাইতেছি করিমগঞ্জ কানিশাইল। তো কানিশাইলে আমাদের একজন কাকুর বাসা, তো কাকুর বাসাতে এই মুহূর্তে যাইতেছি। তো ফাইনালি চলে আসলাম গাইজ আমাদের কাকুর বাসায়। তো কাকুর বাসায় কিন্তু কালকে রাত্রে আসছিলাম, কিন্তু কালকে রাত্রে ভিডিও করে নাই, কারণ অন্ধকার হয়ে গেছিলো, সেজন্য ভিডিও করতে পারি নাই। কাকুর বাসাতে কালকে রাত্রে আমরা ছিলাম। আর এই ভিডিও ক্লিপটা যেটা দেখতে পারতেছেন এটা হলো কালকে রাত্রের ভিডিও। কালকে রাত্রে আমরা কাকুর এখানে আসার পর কাকু আমাদেরকে নিয়ে অনেক জায়গায় ঘুরছেন, অনেক জায়গায় আমাদেরকে দেখাইছেন। তো এই মুহূর্তে আমরা আছি এখানে বাংলাদেশের একদম বর্ডারের সাইডে, যেখানে আমরা দাঁড়াই আছি গাইজ এখানের সামনেই হলো আসলে কুশিয়ারা নদী। তো কুশিয়ারা নদীর ওই পার বাংলাদেশ আর এটা হলো ইন্ডিয়া। তারপর কি বলবো গাইজ, কাকু আমাদেরকে নিয়ে করিমগঞ্জ শহরের মধ্যে অনেক জায়গাতে গিয়েছিলেন, অনেক জায়গা আমাদেরকে দেখাইছেন। তো যাই হোক সবকিছু দেখার কমপ্লিট হয়েছে। এই মুহূর্তে আমরা চলে যাবো একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তো রেস্টুরেন্টে যাওয়ার জন্য গাইজ আমরা আবারও বসে পড়লাম গাড়িতে, আর এই মুহূর্তে চলে যাইতেছি রেস্টুরেন্টে। তবে গাইজ এই রেস্টুরেন্টটা হলো করিমগঞ্জ শহর থেকে প্রায় সাত কিলোমিটার দূরে। ওই রেস্টুরেন্টে খাবার দাবার নাকি অনেক ভালোই পাওয়া যায়, কাকু আমাদেরকে বললেন। তো যাই হোক রেস্টুরেন্টের নামটা আমি বলতে পারতেছি না এই মুহূর্তে, কারণ নামটা আমি ভুলে গিয়েছি। তো ফাইনালি চলে আসলাম গাইজ আমরা রেস্টুরেন্টে। তো দেখতে পারতেছেন রেস্টুরেন্টে বসে আছি। এই মুহূর্তে কাকু দেখতেছেন মেনু কার্ড, আর আমি হালকা একটা ভিডিও করতেছি। দেখেন অনেক সুন্দর লাগতেছে না আমাকে, একটু কমেন্ট করে জানাবেন গাইজ। একটু মজা করলাম গাইজ। আর এইদিকে দেখেন আমাদের অর্ডারও চলে আসছে। তো এই মুহূর্তে ওনারা খাওয়া দাওয়া স্টার্ট করে দিছে। আমি আর ভিডিও করলে হবে না গাইজ, না হলে আমার লস হইতে পারে, সেজন্য আমি ভিডিও বন্ধ করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। আর আজকের জন্য গাইজ এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।